আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো T K triple E Everyday. যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Electrical circuit ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যে স্টার থেকে ডেল্টায় নেওয়ার যে প্রমাণটা, সেই প্রমাণটা আমরা করাবো, অথবা ডেল্টা থেকে স্টারে নেওয়ার যে প্রমাণটা, এই প্রমাণটা আমরা করাবো। এই যে স্টার টু ডেল্টা অথবা ডেল্টা টু স্টারের যে প্রমাণটা রয়েছে, এই প্রমাণটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, মানে এটা থাকবেই, দুইটা প্রমাণের ভিতরেই একটা থাকবে ইনশাআল্লাহ বলা যায়। তো আমরা কিন্তু এর আগে বিগত সময়ে স্টার থেকে ডেল্টা এবং ডেল্টা থেকে স্টার নিয়ে কিন্তু ম্যাথ সলিউশন করছি, কোনো প্রমাণ সলিউশন করিনি। তো পরীক্ষা কিন্তু সন্নিকটে, অতি সন্নিকটে, তো বাবারা বি কেয়ারফুল। এই যে পরীক্ষা, এই পরীক্ষাটা আপনি মোটামুটি সিরিয়াসলি নিতেই হবে। সিরিয়াসলি না নিলে কিন্তু জীবনে কোনো কিছুই করার নাই। সে জীবনে যেটা সিরিয়াসলি নিবা সেটাই আসলে সফলভাবে করতে পারবা, আর যেটা সিরিয়াসলি নিবা না সেটা আসলে সফলভাবে করা সম্ভব না। তো সেক্ষেত্রে যদি আমি পারবো ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাই দিতে, তো আপনার সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে আপনি এটা নিজের আয়ত্তে আনতে পারবেন। আমি যখন দেখাবো তখন কিন্তু এমন কোনো জিনিস থাকবে না যে আপনি বুঝেন না, সবই বুঝবেন, কিন্তু আপনার প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করবে যে আসলে আপনি কতটা ধরে রাখতে পারবেন। তো আজকে মূলত সর্বপ্রথম আমরা দেখব যে এই যে ডেল্টা যে সিস্টেমটা আছে, এই ডেল্টা সিস্টেমে ডেল্টার যে টার্মিনালটা আছে বা ডেল্টা যে সিস্টেমটা আছে, এই ডেল্টাটাকে কিভাবে আমরা স্টার নিতে পারি সেইটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। তো দেখি আমরা ডেল্টা থেকে যে চিত্রটা দেখা যাচ্ছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার টার্মিনাল। তো এক নাম্বার টার্মিনাল থেকে দেখেন এই ডেল্টার ভিতরে যদি আমরা একটা স্টার কানেকশন ধরি, তাহলে এক নাম্বার টার্মিনাল থেকে দেখেন যে রেজিস্ট্যান্সটা আছে, ওই রেজিস্ট্যান্সটার নাম ধরলাম আমরা এ রেজিস্ট্যান্স। তিন নাম্বার টার্মিনাল থেকে যে রেজিস্ট্যান্সটা গেছে, এটাকে তিন নাম্বার টার্মিনাল থেকে না, তিন নাম্বার টার্মিনাল থেকে যে রেজিস্ট্যান্সটা গেছে ওই রেজিস্ট্যান্সটাকে আমরা ধরলাম সি রেজিস্ট্যান্স। আর দুই নাম্বার টার্মিনাল থেকে যে রেজিস্ট্যান্সটা গেছে ওই রেজিস্ট্যান্সটাকে আমরা ধরলাম বি রেজিস্ট্যান্স। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে আমরা এক নাম্বার টার্মিনাল, দুই নাম্বার টার্মিনাল এবং তিন নাম্বার টার্মিনাল থেকে যে রেজিস্ট্যান্সগুলো গেল তাদেরকে যথাক্রমে এ, বি এবং সি নামে আখ্যায়িত করলাম। এখন আমরা সর্বপ্রথম এক নাম্বার এবং দুই নাম্বার টার্মিনাল সাপেক্ষে যদি আমরা রেজিস্ট্যান্স নির্ণয় করতে যাই ডেল্টাতে, ডেল্টা থেকে আমরা দেখব কি এক নাম্বার এবং দুই নাম্বার টার্মিনালের সাপেক্ষে রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্স কত আসতেছে। দেখি নর্মালি এই তিন নম্বর টার্মিনাল তাইলে মনে করতে হবে তিন নম্বর টার্মিনাল আমার নেই। যদি তিন নাম্বার টার্মিনাল যদি না থাকে তাহলে এক এবং দুই নাম্বার টার্মিনালের সাপেক্ষে দেখলে এক্স এবং ওয়াই থাকবে সিরিজে, এক্স এবং ওয়াই দুইটার ভিতর থেকে একই কারেন্ট প্রবাহিত হচ্ছে, ওইটা থাকবে সিরিজে। আর যেটার সাথে এই দুইটার যোগফলটা থাকবে বা সিরিজ যে করলে কি আমরা একটা রেজিস্ট্যান্স পেয়ে যাব, তাহলে এই জেডের সাথে এই এক্স এবং ওয়াই যোগফলটা থাকবে প্যারালালে। তাহলে আমরা বলতে পারি জেডের সাথে প্যারালাল কি এক্স প্লাস ওয়াই। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এক্স প্লাস ওয়াই জিনিসটা যদি জেটের সাথে প্যারালালে থাকে তাহলে আমরা বলতে পারি জেটের সাথে এক্স প্লাস ওয়াইটা একবার গুণ ডিভাইডেড বাই জেটের সাথে এক্স প্লাস ওয়াইটা একবার যোগ। এটি আমরা এক নম্বর সমীকরণ হিসাবে ধরতে পারি। এখন এই যে এক এবং দুইয়ের সাপেক্ষে কি ডেল্টা থেকে দেখলাম, এখন এক এবং দুইয়ের সাপেক্ষে যদি স্টার থেকে দেখি তাহলে তিন নম্বর টার্মিনাল নাই বললেই চলে। যদি না থাকে এইখানে যদি একটা ভোল্টেজ সোর্স কল্পনা করি তাহলে এ আর বি কিসে থাকবে, সিরিজে থাকবে। কিন্তু সি কি কোনো কাজ করবে? কারণ কি সি তো এখানে কোনো কার্যকারিতা করার কোনো লাইন নেই, কারণ এই জায়গাটা তো আমরা নাই বললেই চলে। তার মানে সি কিন্তু সার্কিট কমপ্লিটই করবে না। তাহলে আমরা বলতে পারি যে এক নাম্বার এবং দুই নাম্বার সাপেক্ষে দেখলে এ আর বি কিসে থাকবে, সিরিজে থাকবে। আর সিরিজে থাকলে আমরা কি করি, যোগ করি। দেখেন তাহলে স্টার চিত্র হতে এক নাম্বার এবং দুই নাম্বারের সাপেক্ষে A plus B total resistance পাচ্ছে কি এ প্লাস বি। ক্লিয়ার ব্যাপারটা? এখন এই যে ডেল্টা থেকে এক এবং দুই নাম্বার টার্মিনাল সাপেক্ষে পাইলাম, স্টার থেকে এক এবং দুই নাম্বার টার্মিনালের সাপেক্ষে পাইলাম, এখন দুইটার মান কি সমান হওয়া উচিত না? অবশ্যই সমান হওয়া উচিত, কারণ কি দুইটাই কিন্তু আমার এক নাম্বার এবং দুই নাম্বার টার্মিনালের সাপেক্ষে পাইলাম নাকি? যদি সমান হয় তাহলে এক এবং দুইয়ের টার্মিনাল সাপেক্ষে এইটা এইটা যদি সমান হয় তাহলে কিন্তু আমরা বলতে পারি যে দুই নাম্বার সমীকরণে যেটা পাইছি আর এইটা এক নাম্বার সমীকরণে যেটা পাইছি এদের মান সমান, কারণ দুইটাই কিন্তু এক এবং দুইয়ের টার্মিনাল সাপেক্ষে মান সমান। এই কারণে আমরা লিখতে পারি যে শর্ত মতে A plus B is equal to এতটুকু। ক্লিয়ার? এটা আমরা তিন নম্বর সমীকরণ ধরতে পারি। এখন এই যে এই এই এখন যে সলিউশন করলাম এইভাবে এক আর তিন টার্মিনালের সাপেক্ষে যখন ধরবো এক আর তিন, তখন কি দুই নাম্বার নাই, দুই নাম্বার যদি না থাকে তাহলে জেড আর এক্স থাকবে সিরিজে, ওইটার সাথে ওয়াই থাকবে প্যারালালে। দেখেন জেড প্লাস এক্স ওয়াই হলো parallel, clear, divided by X plus Y plus Z. আর এইখানেও এক আর তিনের সাপেক্ষে যখন দেখব দুই নাম্বার নাই, অর্থাৎ এ প্লাস সি থাকবে। আচ্ছা, পুনরায় যখন আমরা এক এবং তিন নাম্বার টার্মিনালের সাপেক্ষে দেখব, এক এবং তিন নাম্বার টার্মিনালের সাপেক্ষে যখন দেখব তখন এইখানে কিন্তু দুই নাম্বার টার্মিনালটা বাদ, যেহেতু এক এবং তিন কাজ করতেছে, তার মানে আমাদের আসবে কি A plus C, A plus C. আর এইখানে দুই নাম্বার টার্মিনাল বাদ হইলে কি আসতেছে, এক্স এবং জেড সিরিজ, তার সাথে ওয়াইটা প্যারালাল, এক্স এবং জেড সিরিজ তার সাথে ওয়াইটা প্যারালাল। ক্লিয়ার? এভাবে দুই এবং তিন যখন দেখব, দুই এবং তিন দেখলে কি এক নাম্বার বাদ, তাহলে ওয়াই এবং জেড থাকবে সিরিজে, ওয়াই এবং জেড সিরিজে, সেইটার সাথে এক্সটা থাকবে প্যারালালে, এক্স প্যারালালে, divided by X plus Y plus Z. আর এইখানে যখন এক নাম্বার টার্মিনাল যখন বাদ হবে তখন বি প্লাস সি থাকবে, বি প্লাস সি। ক্লিয়ার? এইভাবে করে কিন্তু আমরা এই এতটুকু সলিউশন করতে পারি। এখন আমরা এই যে তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার যে সমীকরণটা পাইলাম, এদের সাপেক্ষে এদেরকে যদি আমরা যোগ করি, তিন, চার এবং পাঁচ নাম্বার সমীকরণ হতে পাই, মানে এদেরকে যোগ করে পাই, তাহলে তিন নাম্বার সমীকরণ থেকে পাইতেছি কি এ বি প্লাস, তারপরে পাঁচ নম্বর সমীকরণ থেকে পাচ্ছি কি, ছয় নম্বর সমীকরণ থেকে পাচ্ছি কি বিসি প্লাস, পাঁচ নম্বর সমীকরণ থেকে পাচ্ছি কি সি এ, তারপরে এই এক নাম্বার, এই তারপরে হলো তিন নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার যোগ করলে আমরা এই এই শেপটুকু পাই। এখন এ আছে এখানে কয়টা, এ কিন্তু এখানে দুইটা আছে, বি আছে দুইটা, সি আছে দুইটা, নাকি? তাহলে দুইটা এ, দুইটা বি, দুইটা সি আমরা লিখতে পারি। এখন এইখানে যদি লসাগু করি X plus Y plus Z, X plus Y plus Z, X plus Y plus Z, তাহলে আমাদের লসাগু কিন্তু এক্স প্লাস ওয়াই প্লাস জেডই আসতেছে, নাকি? তাহলে এইখানে আমাদের আসতেছে কি, যেহেতু এখানে X plus Y plus Z, এখানেও X plus Y plus Z আছে, তার মানে উপরের রাশিটা সরাসরি বসবে। উপরের রাশিটা যেহেতু গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিতে পারি X Z plus Y Z, X Z plus Y Z, এই প্লাসের প্লাসটা আমরা বসাইতে পারি। এখানে X plus Y plus Z যেহেতু আমার আছে, তার মানে আমাদের উপর রাশিটা যে সরাসরি বসে, তাহলে কি হবে Y Z plus X Y, Y Z plus X Y, clear? আর এইখানে যেহেতু X plus Y plus Z সরাসরি আছে, তার মানে উপরের রাশিটা কিন্তু সরাসরি বসবে। উপরের রাশিটা কি আসছে, X Y plus X Z, X Y plus X Z বা Z X, X Y plus X Y plus হলো X Z, X Y plus হলো এক্স জেড।
এখানে থাকবে হলো আমার, আমি দুঃখিত আসলে ভুল হয়েছিল, এক্স ওয়াই প্লাস হলো এক্স জেড। এখন আমরা দেখি এইখানে এক্স জেড এক্স জেড দুইটা আছে, এক্স ওয়াই এক্স ওয়াই দুইটা আছে, ওয়াই জেড ওয়াই জেড দুইটা আছে। তাহলে আমরা কিন্তু বলতে পারি এই পূর্বের রাশির প্রত্যেকটা থেকে আমরা কিন্তু টু কমন নিতে পারি। যে টু কমন নেই তাহলে এইখান থেকে তো টু থেকে টু কমন নিলে এ থাকবে, বি থাকবে, সি থাকবে। টু কমন নিয়ে A plus B plus C আমরা বসাই দিলাম, ক্লিয়ার? আর এইখানে মূলত যেহেতু এক্স ওয়াই দুইটা আছে এই কারণে টু এক্স ওয়াই প্লাস যেহেতু ওয়াই জেড যেহেতু দুইটা আছে ওয়াই জেড ওয়াই জেড, তার মানে কি টু ওয়াই জেড এবং জেড এক্স বা এক্স জেড যেটা বলি, জেড এক্স যেহেতু দুইটা আছে তার মানে আমরা বলতে পারি টু জেড এক্স, ক্লিয়ার? আর নিচে থাকতেছে কি X plus Y plus Z. এখন two A plus B plus C থাকলো, এই প্রত্যেকটা রাশিতে কিন্তু টু আছে। টু যদি থাকে তাহলে আমরা প্রত্যেকটা রাশি থেকে টু কমন নিতে পারি। টু যদি কমন নিই তাহলে এখান থেকে থাকবে X Y plus Y Z plus Z X, X Y plus Y Z plus Z X divided by X plus Y plus Z. Clear ব্যাপারটা? এখন এই যে উপরের এই টুটা আর এই টুটা আমরা কাটতে পারি, কিভাবে কাটতে পারি যদি প্রশ্ন থাকে? এই টুটা তো এই পাশে গুণ অবস্থা আছে, এই পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, তাহলে উপরের নিচের রাশি আমরা সরাসরি কাটতে পারি। ওই নিয়ম অনুযায়ী আমরা এক পাশে তো আরেক পাশে কাটতে পারি, মানে এই পাশে গুণ অবস্থায় থাকলে ওই পাশেও যদি গুণ অবস্থায় থাকে তাহলে কাটতে পারি, এই পাশে ভাগ অবস্থায় থাকলে ওই পাশেও যদি ভাগ অবস্থায় থাকে, তো এই সব রাশিরা আমরা কাটতে পারি। যেহেতু এইটা এই পাশে গুণ অবস্থায় আছে, এই পাশেও গুণ অবস্থায় আছে, এই কারণে আমরা কেটে দিলাম। তাহলে এইখানে থাকতেছে কি A plus B plus C, A plus B plus C, আর এখানে থাকতেছে কি X Y Y Z Z X, X Y Y Z Z X divided by হলো X plus Y plus Z. এটা আমরা পরবর্তী সমীকরণ হিসেবে ধরে নিলাম ছয় নম্বর সমীকরণ। এখন আমরা ছয় নম্বর সমীকরণ থেকে পাঁচ নম্বর সমীকরণ বিয়োগ দিব, অর্থাৎ এই সমীকরণটা থেকে এই সমীকরণটা আমরা বিয়োগ দিব। তাহলে আমরা A plus B plus C, A plus B plus C বিয়োগ B plus C, B plus C is equal to X Y Y Z Z X divided by X plus Y plus Z, X Y Y Z Z X divided by X plus Y plus Z minus X Y Z X minus X Y plus Z X divided by X plus Y plus Z, X plus Y plus Z. Clear ব্যাপারটা? এখন আমরা A plus B plus C minus B plus minus minus C is equal to দুইটার ভিতরে লসাগু করলাম, লসাগু করলে A plus X plus Y plus Z থাকতেছে, আর এখানে থাকতেছে হলো যেহেতু X plus Y plus Z এটা হুবহু এখানে আছে, তার মানে উপর রাশিটা সরাসরি বসবে, X Y X Y plus Y Z Y Z plus Z X Z X. এখন এই মাইনাসের মাইনাস দিলাম, এখানেও সেম কাহিনী, X plus Y plus Z সরাসরি আছে, তার মানে উপর রাশিটা সরাসরি বসবে, minus X Y minus X Y মাইনাসে প্লাসে minus Z X minus Z X. Clear? তাহলে এইখান থেকে আমরা almost minus C minus C minus C plus C minus B plus B কাটতে পারি। তাহলে অলমোস্ট থাকতেছে A is equal to Y Z, আর এ এই পাশে থাকতেছে শুধুমাত্র এ, আর এইখান থেকে minus X Y plus X Y minus Z X plus Z X কাটতে পারি। তাহলে উপরে থাকতেছে কি Y Z Y Z divided by X plus Y plus Z. এখন এইভাবে যদি আমরা চিন্তা করি, এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে এ সমান সমান আমরা কি পাইলাম দেখি একটু। এ সমান সমান কিন্তু পাইলাম জেড এক্স, এটা নাম, এটা গেছিল কোন জায়গা থেকে, এইখান থেকে কিন্তু এ গেছিল, পাইলাম কি ওয়াই জেড, অর্থাৎ এইটার সাথে কানেক্টেড কি ছিল, ওয়াই ছিল, জেড ছিল, ওইটার সাথে কানেক্টেড ছিল ওয়াই জেড, অর্থাৎ এটা যেই স্থান থেকে আসছে ওই স্থান থেকে কানেক্টেড ছিল ওয়াই এবং জেড, এই দুইটা উপরে গুণ হয়েছে divided by X plus Y plus Z, অর্থাৎ ডেল্টার তিনোটা রেজিস্ট্যান্স একসাথে যোগ হয়েছে। এখন যদি আমি বিটা বের করতে যাই, বি আসছে কি দুই নাম্বার টার্মিনাল থেকে না, অর্থাৎ এইখান থেকে কিন্তু বি আসছে, তাহলে এইটাই কানেক্টেড কি, এটার কানেক্টেড কি এক্স জেড না বা জেড এক্স বলতে পারি, তাহলে এই দুইটা গুণ হবে divided by X plus Y plus Z ভাগ হবে, দেখেন Z X divided by X plus Y plus Z. আবার যখন এই টার্মিনাল তিন নম্বর টার্মিনাল থেকে গেছিল কি সি, এই সিটা যদি বের করতে হয় তাহলে এই তিন নম্বর টার্মিনালে কানেক্টেড কি ছিল ওয়াই এক্স ওয়াই আমরা বলতে পারি, আর divided by X plus Y plus Z আসবে, এই যে এক্স ওয়াই ডিভাইডেড বাই হলো X plus Y plus Z. Delta থেকে স্টার রূপান্তর করতে পারি। এখন দেখব আমরা কিভাবে স্টার হতে ডেল্টায় রূপান্তর করা যায়।
এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণ পূর্বের সাত, আট এবং নয় নম্বর সমীকরণ থেকে নেওয়া হয়েছে এবং ওই সমীকরণ থেকেই এখানে নেওয়া হয়েছে মূলত।
তিন নম্বর সমীকরণ ভাগ দুই নম্বর সমীকরণ আমরা বলতে পারি C divided by B, C divided by B is equal to, আমরা বলতে পারি সি এর পরিবর্তে লিখতে পারি X divided by Y X plus Y plus Z, X Y divided by হলো X plus Y plus Z, আর দুই বির পরিবর্তে লিখতে পারি হলো Z X divided by X plus Y plus Z, Z X divided by X plus Y plus Z. এখন X plus Y divided by X plus Y plus Z, X plus Y divided by X plus Y plus Z, এইটা জায়গাটা জায়গা রাখলাম, ভাগটারে গুণ করলাম, বিদায় কি হবে, এই পাশের উপরের রাশিটা নিচে চলে যাবে, নিচের রাশিটা উপরে চলে আসবে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই প্লাস জেডটা নিচে ছিল, এক্স প্লাস ওয়াই প্লাস জেডটা উপরে চলে আসছে, আর জেড এক্সটা উপরে ছিল, জেড এক্সটা নিচে চলে গেছে। তো এই এইটার মাধ্যমে আমরা X plus Y plus Z, X plus Y plus জেডটা আমরা কাটতে পারি, আর এইখানে এক্স আর এক্স কাটতে পারি, তাহলে থাকতেছে C divided by B Y divided by Z, C divided by B Y divided by Z. এখান থেকে যদি জেডের মানটা যদি বের করতে চাই তাহলে জেডটাকে এই পাশে নিয়ে আসবো, আর বিটা ওয়াই এর সাথে আর গুণন হবে, আর সিটা নিচে গিয়া ভাগ হবে। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে Z is equal to B Y divided by C, B Y divided by C. এটাকে আমরা চার নম্বর সমীকরণ হিসেবে আখ্যায়িত করলাম। এখন আমরা দুই নম্বর ভাগ এক নম্বর, দুই নম্বর ভাগ এক নম্বর বলতে কি B divided by A, B divided by A is equal to B এর পরিবর্তে আমরা বসাইতে পারি Z X divided by X plus Y plus Z, Z X divided by X plus Y plus Z ভাগের ভাগ এক এর পরিবর্তে বসাইতে পারি Y Z divided by X plus Y plus Z, Y Z divided by X plus Y plus Z is equal to, দেখি আমরা Z X divided by X plus Y plus Z, Z X divided by X plus Y plus Z রাখলাম, ভাগটারে গুণ করলাম, বিদায় কী হবে, ওয়াই জেডটা উপরে ছিল, ওয়াই জেডটা নিচে চলে গেছে, আর এক্স প্লাস ওয়াই প্লাস জেডটা নিচে ছিল, X plus Y Z plus জেডটা উপরে চলে গেছে। ক্লিয়ার? তাহলে এইটা এইটা কাটতে পারি আমরা, এখানে আমরা জেড এবং জেড কাটতে পারি, তাহলে থাকতেছে উপরে এক্স নিচে ওয়াই, আর এখানে B divided by A, B divided by A is equal to X divided by Y. এখান থেকে যদি আমরা এক্স এর মানটা যদি বের করতে যাই, ওয়াইটা জাস্ট এই পাশে এসে বি এর সাথে গুণ হবে, তাহলে ওয়াই is equal to আমরা এক্স is equal to আমরা বলতে পারি B Y divided by A, B Y divided by A. Clear? এখন আমরা কি করব, এক নম্বর যে সমীকরণটা, এই সমীকরণটার এই স্থানটাতে আমরা কি করব, এখানে এক্স এর একটা মান পাইছি, তারপরে এখানে জেডের একটা মান পাইছি, মান দুইটা জাস্ট স্থাপন করব। তাহলে আমরা এক নম্বর সমীকরণে কি করব, এক্স এবং জেডের মান বসাই। এক নম্বর সমীকরণ এ, এ ওয়াই এর জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় ওয়াই, জেড আছে না জেড, জেডের স্থানে বসবে কি B Y divided by C, B Y divided by C. এখন এই যে ভাগের ভাগটা আমরা দিলাম, এক্স এর জায়গায় কি এক্স এর মানটা বসবে, এক্স এর মানটা কি বসবে B Y divided by A, X এর জায়গায় এক্স এর স্থানটাতে কি বসলে B Y divided by A plus Y এর তো কোনো মান আমরা জানি না, তো ওয়াই এর জায়গায় আমরা ওয়াই রাখলাম। আর এইখানে কি আছে জেড আছে না, বাকি রইল কি জেড, এই জেডের স্থানে জেডের মানটা বসাবো। জেডের মানটা কি জানি B Y divided by C, B Y divided by C. এখন আমরা কি করলাম, এখন আমরা করলাম হর এবং লবকে, এই যে হর সম্পূর্ণটাকে এবং লবের প্রত্যেকটা জিনিসকে আমরা ওয়াই দ্বারা ভাগ দিব। তাহলে আমাদের আসতেছে কি Y B Y divided by C, Y B Y divided by C ভাগ দিলাম ওয়াই দ্বারা। ক্লিয়ার? এখানে B Y divided B Y divided by A, B Y divided by A ভাগ দিলাম ওয়াই দ্বারা।
এখানে ওয়াই ডিভাইডেড বাই ওয়াই, এখানে B Y divided by C, B Y divided by C, ভাগ দিলাম ওয়াই দ্বারা। এখন আমরা কি করতে পারি, এই ওয়াই এই ওয়াই কাটতে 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 পারি। তাহলে উপরে থাকতেছে কি A A is equal to B Y divided by C, B Y divided by C, এখানে থাকতেছে কি বি, এই তো ওয়াই তো কাটা, B divided by A, B divided by A, Y Y কাটলে অলমোস্ট আমাদের ওয়ান থাকতেছে, ওয়ান প্লাসের প্লাস বি ওয়াই ওয়াই কাটলে থাকতেছে কি B divided by C, B divided by C. Clear ব্যাপারটা? একটু ঠান্ডা মস্তিষ্ক বাবারা, কোনো প্রকার মাথা গরম করা যাবে না। আমি অসুস্থ বললে কিন্তু তোমরা অসুস্থ না। আমার মস্তিষ্ক বর্তমানে বিকৃত অবস্থায় আছে। বিকৃত বলতে কি অসুস্থতার কারণে একটু কেমন একটা ঝামেলা ভাত ঝামেলা ঠেকতেছি। তো তোমরা তো আর বাবার অসুস্থতা না, অসুস্থ না, অসুস্থ আমার মতো একটু ভান টান ধরো না কিন্তু। এখন ভান ধরলে তোমাদের লস, আমার কোনো লস নেই, ভান ধরা যাবে না। সো বি কেয়ারফুল, ঠিক আছে? একটু একটু নর্মাল মস্তিষ্কে চিন্তা করো, দেখবা যে আসলে সবগুলোই ইজি, কোনো কঠিন কোনো বিষয় না। এখন দেখি আমাদের আসতেছে কি, এখান থেকে এর এ থাকলো B Y divided by C, B Y divided by C, এদের মাঝখানে লসাগু যদি করি, এর নিচে তো একটা ওয়ান আছে, তাহলে এ ওয়ান সি, এদের লসাগু কি এসি। এখন এইখানে এ আছে নাই কি সি, এই সিটা গিয়ে বি এর সাথে গুণ হবে, তাহলে বিসি থাকতেছে বিসি প্লাসের প্লাস, এখানে তো ওয়ান আছে মানে কি এসির কোনোটাই নেই, তাহলে এসি গিয়ে ওয়ানের সাথে গুণ হবে, এসি গিয়ে যদি ওয়ানের সাথে গুণ হয় এসি অক্ষে এসি, এখানে কি আছে সি আছে নাই কি এ, এই এ জিনিসটা বি এর সাথে গিয়ে গুণ হবে, তার মানে কি এ বি। ক্লিয়ার? এখন আমরা এর এর এ রাখলাম is equal to B Y divided by C, B Y divided by C, ভাগটারে করলাম গুণ, ভাগটারে যদি গুণ করি তাহলে দেখেন এই এসি কি নিচে ছিল, এসি উপরে উঠে যাবে, আর A B plus B C plus C A এদেরকে আমরা সাজাইয়ে লিখলাম নিচে A B plus B C plus C A. Clear? এখন আমরা সাজানোর পরে এই সি আর সি কাটতে পারি, আর এইখান থেকে আমরা এই বি রে এক পাশে রাইখা ওয়াই এবং এ রে, এ এবং ওয়াই রে এই পাশে গুণ অবস্থায় ছিল, এই পাশে নিয়ে এর সাথে ভাগ করে দিলাম। এর সাথে ভাগ করার ফলে এ আর এ কাটা যায়, তাহলে এইখানে থাকতেছে কি one by Y is equal to, এখানে থাকতেছে কি শুধু বি, কারণ কি এ এবং ওয়াই রে তো আমরা এই পাশে নিয়ে আসছি, শুধু বি থাকতেছে, আর এখানে নিচে থাকতেছে কি A B plus B C plus C A. Clear? এখন ওয়াই এর যদি আমরা প্রপার মান বের করতে চাই তাহলে ওয়াইটা কি উল্টেই দিতে হবে না, অর্থাৎ কি এই ওয়াই নিচে ছিল ওই ওয়াইটাকে উপরে নিয়ে আসতে হবে, আর ওয়ান উপরে ছিল ওয়ানটাকে নিচে নিতে হবে, আর নিচের ওয়ান তো লেখা লাগে না, সেটা তো আমরা জানি। তাহলে নর্মাল ওয়াই যদি লিখতে চাই তার মানে এর উল্টাই দিলাম, এর সাথে যদি উল্টাই, এটার যদি উল্টাই সমানুপাতিক হারে কিন্তু এইভাবে উল্টাই দিলাম, অর্থাৎ এরে যদি উল্টাই এই পাশটাও উল্টে যাবে, অর্থাৎ নিচেরটার উপরে উঠাইলাম এ পাশের নিচেরটা উপরে উঠে যাবে, আর উপরেরটার নিচে নামাইলাম এ পাশের উপরটাও নিচে নামে যাবে। তাহলে ওয়াই is equal to আমরা কি বলতে পারি, A B plus B C plus C এর নিচে ছিল কি উপরে উঠে যাবে, A B plus B C plus C এর নিচে ছিল উপরে উঠছে, আর বিটা কি উপরে ছিল ওইটা কি নিচে চলে গেছে। ক্লিয়ার? এখন দেখি আমরা ওয়াই যখন নির্ণয় করলাম তখন A B plus B C plus C এর আছে, কিন্তু ভাগ হয়েছে কি বি। দেখেন ওয়াই মানে কি, ওয়াই মানে কিন্তু এইটা, এটি কোথা কোনটা, এই জিনিসটা না, এই জিনিসটা ওয়াই কিনা। তাহলে দেখেন মূলত বি এ আর সি এই দুইটা স্থানে কিন্তু আমি কানেক্ট করছি, বাকি রয়েছে কোনটা, বিটা বাকি রয়েছে না, এই বিটা এই কারণে এখানে ভাগ হিসাবে আসছে। এইভাবে যখন আমরা এক্স নির্ণয় করব, এক্স মানে কি, এক্স মানে কি এইটা না, এক্স মানে কিন্তু এই জিনিসটা নাকি, এই জিনিসটা যদি এক্স হয় তাহলে আমরা এই এইটা কি সি এবং বি এর সাথে কানেক্টেড, তাহলে বাকি রয়েছে কি এ না, তাহলে এই যে A B plus B C plus C আগে বি ভাগ হইতো, এখন ভাগ হইবে কি এ। ক্লিয়ার? জেড, দেখেন জেড মানে কি, জেড মানে কি এইটা না, অর্থাৎ এক আর তিনের সাথে, জেড মানে কিন্তু এইটা, অর্থাৎ কি এ আর বি এর সাথে আপনি কানেক্ট করলেন, তাহলে সিটা বাকি রয়েছে, এইখানে সিটা ভাগ হবে। দেখেন কত নর্মাল এবং কত ইজি। প্রমাণ বড়, কিন্তু আসলে ঠান্ডা মস্তিষ্কে যদি আপনি দুই তিনবার করেন তাহলে অবশ্যই আপনার পক্ষে পারা সম্ভব। তো দুইটা প্রমাণের ভিতরে কিন্তু আবার একটা থাকবেই, মাথায় রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।